আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। চট্টগ্রাম বন্দরে অ্যালার্ট 3 জারি করা হয়েছে। চট্টগ্রাম বন্দরে ঘূর্ণিঝড়ের আশঙ্কায় জেটি থেকে সমস্ত জাহাজকে গভীর সমুদ্র বন্দরে পাঠিয়ে দেওয়ার পাশাপাশি উপকূলীয় অঞ্চলে 10 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। এরপর জানিয়ে দিব, আজিজ এবং বেনজিরদের অপরাধী বানালো কারা? প্রশ্ন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের। জানিয়ে দিব, আওয়ামী লীগের এমপি আনার হত্যা, লোমহর্ষক বর্ণনা দিল জাহিদ। ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশের অংশ খুঁজতে শনিবার দ্বিতীয় দিনের মতো কলকাতার একটি খালে তল্লাশি অভিযান চালিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডি। এদিকে সরকারি দল এখন তারকা অপরাধীদের আশ্রয়কেন্দ্র বলছে গণতন্ত্র মঞ্চ। জানিয়ে দিব, বিএনপির পৃষ্ঠপোষকতায় কিছু অশুভ শক্তি তৎপর বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ষষ্ঠ দফায় ভোটে পশ্চিমবঙ্গে সহিংসতা। ভারতের লোকসভা নির্বাচনে ষষ্ঠ দফায় 6 রাজ্যে এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 58টি আসনে ভোটগ্রহণ শুরু হয়েছে। শনিবার স্থানীয় সময় সকাল 7টায় শুরু হয় এবং সন্ধ্যা 6টা পর্যন্ত এই ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। 18তম লোকসভা নির্বাচনে ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় সহিংসের ঘটনা ঘটেছে। ভোট শুরুর কয়েক ঘন্টা আগে শুক্রবার রাতে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে এক তৃণমূল নেতাকে খুন করা হয় বলে অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
চট্টগ্রাম বন্দরে অ্যালার্ট 3 জারি। চট্টগ্রাম বন্দরে অ্যালার্ট 3 জারি করা হয়েছে। একই সঙ্গে কন্টেইনার পরিবহন ছাড়া বন্দরের সব ধরনের অপারেশনাল কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্দরের জেটিতে অবস্থানরত সব জাহাজকে গভীর সাগরে নিরাপদ আশ্রয়ে চলে যেতে বলা হয়েছে। অন্যদিকে বহির্নোঙরে অবস্থানরত জাহাজগুলোকে গভীর সমুদ্রে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার 25 মে রাতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এসব পদক্ষেপ নিয়েছে। এছাড়া রোববার 26 মে বেলা 11টায় বন্দরে জরুরি সভা আহ্বান করা হয়েছে। বন্দর সূত্রে জানা গেছে, ঘূর্ণিঝড় রেমালের সম্ভাব্য আঘাতের আশঙ্কা 7 নম্বর বিপদ সংকেত জারির পর এ নির্দেশ দেওয়া হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সাগর বিক্ষুব্ধ আছে। কর্ণফুলী নদীতে লাইটারের জাহাজ চলাচল ও ঘাটে পণ্য খালাস পুরোপুরি বন্ধ আছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো নদীতে অবস্থান করছে। সাগরে অবস্থানরত নৌকা ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক বলেন, সিগন্যাল 6 জারির পর বন্দরে আমরা অ্যালার্ট 3 জারি করছি। সাধারণত সংকেত উপরের দিকে গেলে আমরা বন্দরের বিপদ সংকেত জারি করি। জেটিতে জাহাজ যেগুলো ছিল সবগুলোকে সাগরে পাঠিয়ে জেটি জাহাজ শূন্য করা হয়েছে। তিনি আরও বলেন, বহির্নোঙর থেকেও সব মাদার ভেসেল গভীর সমুদ্রে পাঠানো হচ্ছে। এখন আমরা বন্দরের ইকুইপমেন্টগুলো সুরক্ষার ব্যবস্থা করছি। জাহাজ চলাচল পুরোপুরি বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। আজিজ বেনজিরদের অপরাধী বানালো কারা, প্রশ্ন গয়েশ্বরের। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও পুলিশের সাবেক আইনজীবী বেনজির আহমেদ সদস্য সংসদ আনারকে অপরাধী বানিয়েছে প্রশ্ন রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। শনিবার জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে জাসাস উদ্যোগে ডিআইটিতে অনুষ্ঠিত এক আলোচনা সভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে তিনি এ প্রশ্ন করেন। অপরাধ করলে কেউ পাবে না। গত শুক্রবার ওবায়দুল কাদের বক্তব্যের জবাব দিতে গিয়ে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বাংলাদেশের সেনাবাহিনী ও পুলিশ বাহিনীর সাবেক দুই প্রধান আজিজ আহমেদ ও বেনজির আহমেদ ও আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যার নিয়ে আমার মনে হয় অনেকে তুষ্টিত আছে। এই যে বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, মার্কিন নিষেধাজ্ঞার পর আজিজ আহমেদ সরকারের উপর দায় চাপিয়েছে বলে শুনছি এবং ওবায়দুল কাদের বলেছে অপরাধীকে শাস্তি পেতেই হবে। এই অবস্থায় আমার প্রশ্ন, তাদের অপরাধী বানালো কারা? তিনি আরো বলেন, এই যে বিনা ভোটে নির্বাচন, 153 জন বিনা ভোটে এমপি ও দিনের ভোট রাতে হলেও এখন চোখ উল্টাতে পারবেন। যদি পাল্টা চোখ উল্টায় তাহলে তো ঝিনাইদহের এমপির মতো ঘটনা ঘটতেও পারে। আসলে আপনারা যা বলছেন তা জনদৃষ্টি ভিন্ন দিকে নিতে নিতে বলছেন। আসলে এরা সবাই খালাস পাবেন। 1-11-এ তারেক রহমানকে গ্রেপ্তারের মূল কারণ ছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ব্ল্যাকমেল করতে মন্তব্য করেন গয়েশ্বর। তিনি বলেন, তাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে সব মামলায় ছিল রাজনৈতিক উদ্দেশ্য করা। জাসাসের আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খানের সভাপতিত্বে ও সদস্য সচিব জাকির হোসেন রোকনের পরিচালনায় আরও বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, সংস্কৃতি বিষয়ক সম্পাদক চিত্রনায়ক আশরাফ উদ্দিন উজ্জ্বল, সংস্কৃতি বিষয়ক সহ সম্পাদক শাহিদ সোহরাব প্রমুখ। এমপি আনার হত্যা লোমহর্ষক বর্ণনা দিল জিহাদ। ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশের অংশ খুঁজতে শনিবার দ্বিতীয় দিনের মতো কলকাতার একটি খালে তল্লাশি অভিযান চালিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডি। সিআইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর হত্যাকাণ্ড ও লাশকে খণ্ড খণ্ড করে গুম করার বর্ণনা দিয়েছে জিহাদ হাওলাদার। হত্যাকাণ্ডের লোমহর্ষক বর্ণনায় পেশায় কসাই জিহাদ হাওলাদারের যে তথ্য দিয়েছে সে অনুযায়ী লাশের টুকরো টুকরো করা হয়েছিল।
পরে সেগুলোকে ফেলা হয়েছিল বেশ কিছু জায়গায়। সেই সব স্থানের একটি বিধাননগর খালটি। পশ্চিমবঙ্গের সিআইডি ম্যানেজমেন্ট শুক্রবার বিধাননগরের ওই বাগঝোলা খালে তল্লাশি অভিযান চালালেও তেমন কিছু পায়নি। শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত ওই খালে অভিযান চলে। তবে ঠিক কী কারণে এমপি আজিমকে হত্যা করা হলো তা নিয়ে সুস্পষ্ট কোনো তথ্য এখনও পায়নি bangladesh কিংবা ভারতের গোয়েন্দারা। হত্যাকাণ্ডে অংশ নেওয়া bangladesh থেকে আটক হওয়া শিমুল ভূঁইয়া পুলিশকে জানিয়েছে, আজিমকে চেতনানাশক ওষুধ দিয়ে হানি ট্র্যাপে ফেলে এক নারীর সাথে নগ্ন ছবি তুলতে চেয়েছিল হত্যাকারীরা। এরপর সেই ছবি দেখিয়ে ব্ল্যাকমেল করে অর্থ আদায়ের উদ্দেশ্য ছিল। তবে তার জ্ঞান না ফেরায় সফল হয়নি এই গ্রুপটি। শনিবার ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ সংবাদ সম্মেলনে বলেন, ব্যবসায়িক লেনদেন সহ আধিপত্য বিস্তার বা অনেক কিছুই থাকতে পারে হত্যাকাণ্ডের পিছনে। তবে তাদের একটা উদ্দেশ্য ছিল ব্ল্যাকমেল করে টাকা আদায় করা যায় কিনা। এই হত্যাকাণ্ডের অভিযোগে ভারতে আটকদের সাথে কথা বলতে শিগগিরই কলকাতা যাওয়ার কথা জানান ডিবি প্রধান। হাড় মাংস আলাদা করে পকেটে ভরে গুম তদন্তকারীরা জিহাদ হাওলাদারকে জিজ্ঞাসাবাদে জানতে পারে কলকাতা সংলগ্ন নিউ টাউনের অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেন্সে আজিমকে হত্যা করা হয়। পরে সেখানেই তার শরীর থেকে চামড়া আলাদা করে ফেলে পেশায় কসাই এই জিহাদ হাওলাদার। সিআইডির এক কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, এত সহজ হাল ছাড়তে রাজি নই আমরা, তাই তল্লাশি চলবেই। সরকারি দল এখন তারকা অপরাধীদের আশ্রয় কেন্দ্র বললেন গণতন্ত্র মঞ্চের নেতারা। সাবেক সেনা ও পুলিশ প্রধান দুর্নীতি ও সরকার দলীয় এমপি আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ডের দায় সরকার এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেছেন, সরকার ও সরকারি দল এখন এমন শত শত তারকা অপরাধী প্রধান আশ্রয়কেন্দ্রে পরিণত হয়েছে। আজ শনিবার বিকালে খুলনা বিভাগীয় প্রতিনিধি সভায় গণতন্ত্র মঞ্চের নেতারা এসব কথা বলেন। খুলনা নগরীর উপেশচন্দ্র পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় গণতন্ত্র মঞ্চের নেতারা বলেন, দমন করে শাসন করতে গিয়ে সরকারের ভেতর ও বাইরে অসংখ্য অপরাধী ও দুর্বৃত্তের জন্ম হয়েছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে ডামি সরকারকে বিদায় দেওয়া ছাড়া আর কোনো পথ নেই। প্রতিনিধি সভায় মঞ্চের কেন্দ্রীয় নেতারা বলেন, কর্তৃত্ববাদী শাসন দেশকে গভীর অনিশ্চয়তার মধ্যে নিপতিত করছে। এদেশের জনগণ কোনো শক্তির আধিপত্য ও দখলদারি করবে না। দেশে ভোটাধিকার, গণতন্ত্র ও সার্বভৌমত্ব নিশ্চিত করতে এই সরকারকে বিদায় করতে হবে। পাটকল ও চিনিকল বন্ধের সমালোচনা করে মঞ্চের নেতারা বলেন, বর্তমান সরকার দেশে ২৬টি পাটকল ও ৬টি চিনিকল বন্ধ করে দিয়েছে। আজ চিনির দাম বৃদ্ধির পুরোপুরি দায়ভার সাধারণ মানুষের উপর গিয়ে পড়েছে। এটা উদ্দেশ্যমূলকভাবেই করা হয়েছে। ভবিষ্যতে পাট রাষ্ট্রায়ত্ত মালিকানায় উৎপাদন ও বিপণন করতে হবে। গণতন্ত্র মঞ্চ খুলনা জেলা ও মহানগর আহ্বায়ক খান লোকমান হাকিমের সভাপতিত্বে সভা সঞ্চালনা করেন মঞ্চের খুলনা জেলা ও মহানগরের সদস্য সচিব মুনির চৌধুরী।
বিএনপির পৃষ্ঠপোষকতায় কিছু অশুভ শক্তি তৎপর বলছেন ওবায়দুল কাদের। সংহত করার পথে বিএনপির পৃষ্ঠপোষকতায় কিছু অশুভ শক্তি তৎপর। আজকের দিনে আমাদের অঙ্গীকার, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা সাম্প্রদায়িক বিষ বৃক্ষকে সমূল উৎপাটিত করে অসাম্প্রদায়িক bangladesh গড়ব। সেটি হবে নজরুলের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের সার্থকতা বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার সকালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকীতে আওয়ামী লীগের শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে জেলে পাঠানোর এজেন্ডা আমাদের নেই। যারা অপরাধে জড়িত তারা রাজনৈতিক দলের নেতাকর্মী নন, তারা দুর্বৃত্ত। এদের শায়েস্তা করতে হবে জাতীয় স্বার্থেই। তিনি বলেন, চেতনার কবি, বিদ্রোহী বেদনার কবি, যৌবনের কবি নজরুল। কবিকে বঙ্গবন্ধু স্বাধীনতার পর দেশে এনেছিলেন। তিনি আরও বলেন, বাঙালি জাতির স্বাধিকার সংগ্রাম, মুক্তিযুদ্ধের সংগ্রামে প্রেরণার উৎস ছিলেন নজরুল। তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। মুক্তিযুদ্ধে জয়ী হয়েছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, কিন্তু বিজয়কে সুসংহত করতে হবে। বিএনপির নেতৃত্বে দেশে কিছু অশুভ সাম্প্রদায়িক শক্তি তৎপর। সেতুমন্ত্রী বলেন, আমরা মুক্তিযুদ্ধে বিজয় হচ্ছি বঙ্গবন্ধুর নেতৃত্বে, কিন্তু সেই বিজয়কে সংহত করার এখনও অনেক কাজ বাকি। এ সময় আওয়ামী লীগ নেতাদের মধ্যে সেখানে উপস্থিত ছিলেন দলের সভাপতি মণ্ডলীর সদস্য ডাক্তার মোস্তফা জামাল মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, SM Kamal Hossain, Sujit Roy Nandi, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আব্দুস সোবাহান গোলাপ, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর প্রমুখ।